পৃথিবীতে অসংখ্য সুন্দর বসন্ত আসবে, তুমি দেখবে হয়তো তখন তোমার পাশে আমি থাকবো না। বেলি ফুলের সুবাসে বারান্দা মাতাল হয়ে থাকবে, অথচ এই ঘ্রাণে মাতাল হবার জন্য আমি থাকবো না। পৃথিবীর কোলাহল বাড়বে, মানুষ বাড়বে, পাখিদের শব্দে সকাল হবে, তুমি চায়ের কাপ হাতে নিয়ে নতুন সকাল দেখবে, অথচ ভাবো সেই সুন্দর শব্দ, সেই সুন্দর তোমাকে দেখার জন্য আমি থাকবো না। বৃষ্টি পড়বে টুপটাপ, টিনের চালে মুগ্ধ হওয়া বৃষ্টির শব্দ তোমার কানে পৌঁছাবে, জানালা দিয়ে তুমি বৃষ্টি পড়া দেখবে, কান পেতে শব্দ শুনবে, অথচ অথচ বৃষ্টির বদলে তোমাকে ছোঁয়ার অজুহাত থাকবে, তোমার পাশে আমি থাকবো না। ভাবা যায়? সব কোলাহল, সব মানুষ রবে তোমার পাশে, তুমি কেবল আমাকেই খুঁজবে, দিশেহারা লাগবে, তোমার বুকে ধুকপুক ধুকপুক শব্দ হবে, অথচ অথচ কান পেতে শোনার জন্য আমি থাকবো না। ভাবা যায়? কি ভীষণ সহজ সত্যি, মানা যায়।
আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী।